চোখ বেঁধে পরোটাটা ভাজেন, এটা সম্পূর্ণ ভুল, আজকে প্রমাণ করে দেবো।
হ্যাঁ করেন।
আমি নিজের হাতে চোখ বাঁধবো, কারণ আমি কাপড় নিয়ে এসেছি। আমি বাঁধছি, তুমি হ্যাঁ হ্যাঁ
আমি আপনার সাথে চ্যালেঞ্জ করে কথা বলছি। আপনার যদি সন্দেহ থাকে, টার্গেট থাকে, আপনি এসেছেন, নিজে হাতে বেঁধে দেন, আমি করে দেখিয়ে দেবো।
সন্দেহ আছে, বেশ বেশ আমি বাঁধছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাঁধে দেন, দেন বেঁধে দেন। একটা গামছা না হলে তিন চারটে গামছা নেন।
না একটাই হবে, আমি এটা অর্ডার দিয়ে নিয়ে এসেছি আপনার জন্য।
নাকটাকে ছেড়ে দেন, মরে যাবো যে। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
নেন আপনি ভাজেন দেখি।
দেখছেন
দেখেছেন আপনি পারছেন না, না আপনি পারছেন না,
আমি পারছি না, পাবলিক দেখছে, সত্য কথা বলেন, আমি পারছি না।
পাবলিক দেখছে কি আমিও দেখছি। হ্যাঁ না পারছেন না,
দেখেন চাঁদের মতো গোল করে বেলে দেবো, চোখ বাঁধা অবস্থায়।
বেশ ঠিক আছে, আপনি ভুল, আমি প্রমাণ করে দেবো আজকে।
হ্যাঁ, কি করে ভুল আমাকে প্রমাণ করবেন আপনি বলেন?
হ্যাঁ পরোটার হোক দিয়ে বলে দিচ্ছি আমি।
ঠিক।